আল্লাহ বলছেন যে এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত আদায় করে দৈনিক, তাহলে একের বদলা দশ, পাঁচ ওয়াক্ত আদায় করলে আমি পঞ্চাশ ওয়াক্ত সওয়াব দান করব। সুবহানাল্লাহ। একদিন আমাকে এক লোক বলতেছে, হুজুর মুসা নবী ঠেলাটা যদি আরেকবার দিত তাহলে দুই ওয়াক্ত কমাইলে কমসে কম এশার ফজরটা কমাইলে শীতের মধ্যে কষ্ট করা লাগতো না। আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীর উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করছিলেন, আপনারা জানেন না এটা? কিন্তু সুবহানাল্লাহ, হযরত মুসা পয়গাম্বরের সাথে সাক্ষাৎ, মুসা নবী জিজ্ঞেস করলেন কয়েক তো নামাজ ফরজ করেছে? বলে পঞ্চাশ। কারে বলেন কি আপনি? আবার যান আল্লাহর কাছে গিয়ে কমিয়ে নিয়ে আসেন, আপনি যান গেলেই আল্লাহ কমিয়ে দিবে। গেছে পাঁচ কমাইছে। আবার মুসা পয়গাম্বরের সাথে সাক্ষাৎ, কত কমাইলো? পাঁচ। আরে কি বলেন পঁয়তাল্লিশ আপনার উম্মত পারবে না তো, আবার যান। আবার গেছে পাঁচ কমাইছে। আল্লাহ কিন্তু একবারে ঠাস করে পঁয়তাল্লিশ কমায় নাই, আবার পাঁচ কমাইছে চল্লিশ। মুসা নবী বলতেছে না অসম্ভব, পারবে না, আবার যান। আবার গেছে পাঁচ কমাইছে পঁয়ত্রিশ। আবার যান পাঁচ কমাইছে তিরিশ। আবার যান পাঁচ কমাইছে কত? পঁচিশ। আবার যান পাঁচ কমাইছে কত? বিশ। এরা আল্লাহর নবীজি বারবার যে যায়, আল্লাহ পাঁচ কমায়, বেশি কমায় না। সুবহানাল্লাহ, রহস্য আছে। রয়েছে কত? বিশ। নবীজি খুব লাজুক মানুষ ছিলেন। নবীজি চিন্তা করে এই রাস্তা দিয়ে গেলে খালি মুসার সাথে সাক্ষাৎ হয়, আর উনি আমাকে আল্লাহর কাছে পাঠায়, আমার লজ্জা লাগে বারবার। কি করি না, আমার উম্মত বিষ পারবে, এই বিষ নিয়ে আসতেছে নবীজি, না এই রাস্তায় আর যাবো না, মুসা নবীর সাথে সাক্ষাৎ হয়, আমি এই রাস্তা দিয়ে চলে যাই। ওরে সুবহানাল্লাহ, সামনে গিয়ে দেখে কোনার মধ্যে মুসা পয়গম্বর আবার দাঁড়ায় রয়েছে। কত কত? বিশ। আরে আমার উম্মত বিশ পারবে। আরে আপনি যান মিয়া, বিশ পারবে না, আমি জানি না, আমি আপনার পূর্বে গেছিলাম। গেছে, আল্লাহ আরো পাঁচ কমাইছে, রয়েছে কত? পনেরো। নবীজি বলতেছে না আমার উম্মত পনেরো পারবে। এই রাস্তা দিয়ে গেলে মুসা, এই রাস্তা দিয়ে গেলে মুসা, এই রাস্তা দিয়ে যায়। ও মা, সামনে গিয়ে দেখে কোনার মধ্যে দাঁড়ায় আছে মুসা পয়গম্বর। কত? মুসা নবী জিজ্ঞাসা করতেছে কত কত? আর রয়েছে পনেরো। ভাই মুসা আমার উম্মত পনেরো পারবে। আরে আপনি জানেন না, পারবে না, আপনি যান। গেছে, আল্লাহ আরো পাঁচ কমাইছে, রয়েছে কত? দশ। এই দশ দিয়ে নবীজি বলতেছে এবার মুসা বললেও আর যাবো না, আমার লজ্জা লাগতেছে, আমার লজ্জা লাগতেছে, আমি আর যাবো না। মুসা নবী বলতেছে আপনি জানেন না, আপনার উম্মতের কষ্ট হবে, উম্মতের কষ্ট হবে, এটা শুই না নবীজি এক পা সামনে অগ্রসর হয়, দুই পা পিছ পা হয়, লজ্জা লাগতেছে নবীর কাছে বারবার গেলাম। এরপরে গিয়া বলতেছে আল্লাহ আমি বলি না, মুসা বলে আমার উম্মত পারবো না। সুবহানাল্লাহ। আল্লাহ মুস্কি মুস্কি হাসে, বলে যান আরো পাঁচ কমাইলাম। এইবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচ নিয়ে আসতেছে আবার মুসা সামনে, কয় কত? বলতেছে পাঁচ। আরেকবার যান, দুই অক্ত কমাই দিবে, আরেকবার যান। আমাদের নবী বলতেছে খুব লাজুক মানুষ ছিল তো, না আমার লজ্জা লাগতেছে, যান আপনি, গেলে আল্লাহ আরো দুই অক্ত কমাইতে পারে। একদিন আমাকে এক লোক বলতেছে হুজুর মুসা নবী ঠেলাটা যদি আরেকবার দিত তাহলে দুই অক্ত কমাইলে কমসে কম এশার ফজরটা কমাইলে শীতের মধ্যে কষ্ট করা লাগতো না।
প্রিয় ভাই, এশা আর ফজর পরিত্যাগ করা মুনাফিকদের আলামত। আল্লাহ তাআলা প্রথমবার কিন্তু পারতেন একবারেই পঁয়তাল্লিশ কমিয়ে দিতেন, আল্লাহ কমালেন না কেন? আল্লাহ বুঝাতে চান আমার পয়গাম্বারে আরবি বারবার আসে, আমার নবীর নুরানি চেহারাটা আমি আল্লাহর কাছে ভালো লাগে। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, দিছিল পঞ্চাশ। আল্লাহ বলছেন যে এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত আদায় করে দৈনিক, তাহলে একের বদলা দশ, পাঁচ ওয়াক্ত আদায় করলে আমি পঞ্চাশ ওয়াক্ত সওয়াব দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ প্রথম কি করেছিল? পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছিল। যদি কেউ পাঁচ ওয়াক্ত আদায় করে পঞ্চাশ ওয়াক্ত সওয়াব আল্লাহ তাআলা দান করবে।